নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব রাশিচক্রে গ্রহণযোগ সম্পর্কে। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ১৩ তারিখ থেকে ফেব্রুয়ারির রবি প্রবেশ করতে চলেছেন রাশি কুম্ভে, মানে ১৪ তারিখ থেকে ধরুন, এবং একদম মার্চ মাসের ১৫ তারিখ পর্যন্ত কম বেশি আমরা রবিকে এই রাশিটিতে পাব। যখন রাহু এবং রবি একত্রে অবস্থান করে তখন আমরা সাধারণত ধরে নিই রবি রাহুর একটি যুক্ত যোগ, বা অনেকে বলেন গ্রহণ যোগ। এখানে কয়েকটি বিষয় আমাদের জানতে হবে বা বুঝতে হবে। আদতেও কি গ্রহণযোগ তৈরি হচ্ছে? প্রথম। নাম্বার ২, যদি গ্রহণযোগ তৈরি হয় তাহলে তার ফলাফলটা কেমন? নাম্বার ৩, আজকে আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করব স্পেসিফিকভাবে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের এই যে গ্রহণযোগের ফলাফল, এটা কতটা ভালো আসতে পারে বা কতটা খারাপ আসতে পারে? দেখুন, গ্রহণ শব্দটা শুনলেই আমরা একটু ভয় পাই, কি জানি না কি হবে। আজকে একজন জাতক বা জাতিকা তার হরোস্কোপে কোনো একটা নেগেটিভ যোগ রয়েছে বা কোনো একটি বিশেষ যোগ রয়েছে আমরা দেখলাম, এবং দেখা গেল যে সে একটা সময় হ্যাঁ সত্যিই স্ট্রাগল তাকে করতে হয়েছে, একটা স্ট্রাগলের মধ্যে দিয়েই তাকে যেতে হয়েছে, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরও আমরা কিন্তু তার জীবনচক্রে পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারব। তার যত নিদারুণভাবে করুণভাবে দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তার সার্ভাইভ করার সম্ভাবনাটাও তত বেশি বেড়ে যাবে, তার সৃষ্টি করার সম্ভাবনাটাও তত বেশি বেড়ে যাবে। এই জন্য বহু জাতক জাতিকাদের আমরা বিভিন্ন রকম গ্রহযোগ দেখেও যে গ্রহণযোগ আছে বা তার ছন্নছাড়া যোগ আছে বা তার কোনো একটি বিশেষ গ্রহযোগ আছে, তারপরেও আমরা দেখেছি যে তার জীবনচক্রে প্রচুর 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 ডেভেলপমেন্ট কিন্তু এসছে। আজকে যে গ্রহণযোগ আমরা রাশিচক্রে দেখছি, এই গ্রহণযোগটা প্রপার নয়। কেন প্রপার নয়? কারণ শুধুমাত্র যদি রবি রাহু একটি রাশিতে বসে থাকতো এবং তাদের ডিগ্রিগত ব্যবধান কম হোক বেশি হোক থাকতো, আমরা ধরে নিতাম যে সেখানে গ্রহণযোগ তৈরি হয়েছে। কিন্তু এখানে শুধুমাত্র রবি রাহু নয়, আমরা প্ল্যানেট হিসেবে দেখব দোসরা প্ল্যানেট হিসেবে দেখব মার্চ মাসের প্রথম দিক পর্যন্ত শুক্রের ট্রানজিট, ১১ই এপ্রিল পর্যন্ত বুধ এই রাশিতে থাকবে, ২রা এপ্রিল পর্যন্ত মঙ্গল এই রাশিতে থাকবে। তাহলে প্রপারলি আমরা কিন্তু গ্রহণযোগ পাচ্ছি না। হ্যাঁ, যখন শতভিষা নক্ষত্রে একই সাথে রবি রাহু অবস্থান করবে, কিছুটা গ্রহণযোগের ফলাফল আসবে। আজকে সেটুকু নিয়েই আলোচনা করব। দেখুন, রবি হচ্ছে কোথাও যেন গিয়ে সেই সুপ্রিম পাওয়ার। রবি আত্মাকে রিপ্রেজেন্ট করে, ইগোকেও রিপ্রেজেন্ট করে রবি। অহং, এই যে বোধ, এটা রবি থেকে আমরা পাই। তাই রবির মধ্যে আলাদা ক্ষমতা, রবি রাজা। আজকে রাহু, তার মধ্যে আছে ইলিউশন, তার মধ্যে আছে মায়া বা ছলনা। কিন্তু ভোগী হলেও সেই ভোগ পূরণ বা সেই ভোগ পূরণে চূড়ান্ত ব্যর্থতা। হ্যাঁ, সব কিছু পাবে কিন্তু ভোগ করতে পারবে না। পেল, জড়ো করলো, অ্যাচিভ করলো, কিন্তু সেটাকে গ্রহণ করতে পারলো না। এখানে রাহুর একটি বিশেষ প্রভাব কিন্তু কাজ করে। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, এই গ্রহণযোগ মেষ রাশির একাদশে, আর একাদশে রবি অত্যন্ত শুভ ফল দেয়। হ্যাঁ, রবি রাহুর কম্বিনেশন প্রথম দিকে যেটা হবে, আজকে আপনি গভর্নমেন্ট চাকরির জন্য ট্রাই করছেন, আপনি গভর্নমেন্ট কোনো প্রজেক্টের জন্য ট্রাই করছেন, আপনি গভর্নমেন্ট কোনো ম্যাটারকে কানেক্ট করার জন্য ট্রাই করছেন, প্রচেষ্টা করছেন, সেই প্রচেষ্টায় প্রাথমিক অবস্থায় সাময়িক ব্যর্থতা আসলেও প্রচেষ্টা পূরণের সম্ভাবনা বেশি। আমি মনে করি যাদের দেখবেন ১৩ই ফেব্রুয়ারি থেকে কর্মজীবনে ডিস্টারবেন্স, সরকারি চাকরিতে, সরকার সংক্রান্ত কোনো বিষয়ে ডিস্টারবেন্স, নতুন পাওয়ার ক্ষেত্রে ডিস্টারবেন্স, নতুন সরকারি চাকরিতে ইনভলভ হওয়ার ক্ষেত্রে ডিস্টারবেন্স, কোনো না কোনো জটিলতার জায়গা থেকে বেরোতে পারছেন না, সরকারি শত্রু, পলিটিক্সে যাদের শত্রুতা প্রচুর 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 বেশি রয়েছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা বাড়বে। প্রাপ্তির একটি ভালো সুযোগ আপনারা পাবেন। আমি বলবো না হঠাৎ প্রাপ্তি, তবে প্রাপ্তির সুযোগ কিন্তু বাড়তে চলেছে। তাই যাদের কোনো কিছু পাওয়ার একটা সম্ভাবনাময় জায়গা রয়েছে, দীর্ঘদিন ধরে ট্রাই করছেন পাওয়ার জন্য, মরিয়া হয়ে উঠেছেন পাওয়ার জন্য, কোনো না কোনোভাবে পাচ্ছেন না, কোনো না কোনোভাবে সেই জটিলতার অবকাশ থেকে নিজেকে টেনে হিঁচড়েও টেনে টুনে বের করে নিয়ে আসতে পারছেন না। মাইন্ড it, positive vibes কিন্তু থাকছে আপনার। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকে যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা পদাধিকার পেতে গিয়ে বারবার পিছিয়ে পড়ছেন, পদাধিকার পাচ্ছেন না, সো অ্যান্ড সো নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে বারবার আপনাকে পড়ে যেতে হচ্ছে, মাইন্ড it, এই ট্রানজিট, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে দেওয়ালে পিঠ ঠেকালেও বেশ কিছু ক্ষেত্রে সাকসেসকে রিপ্রেজেন্ট করে। তাই কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স আসবে, এ কথা যেমন সত্য, বেশ কিছু ক্ষেত্রে এই পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই কথাটাও কিন্তু অনেকটাই সত্য। তাহলে পজিটিভ ভাইবস আপনি পাবেন, পজিটিভ ডেভেলপমেন্ট আপনি পাবেন, এটুকু বললাম। তবে পিতা পুত্রের সম্পর্কে যদি সমস্যা থেকে থাকে, পিতা পুত্রের মধ্যে যদি বারবার বারবার গোলযোগপূর্ণ জায়গা তৈরি হয়ে যায়, তাহলে এই সময়ে পিতা পুত্রের সম্পর্ককে ইমপ্রুভ করার জন্য চেষ্টা আপনাকে আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। পিতা পুত্রের সম্পর্ককে ইমপ্রুভ করার জন্য একটা প্রকৃত চেষ্টা আপনি করতে পারেন। সঠিক চেষ্টা করলে পিতা পুত্রের সম্পর্কে ডেভেলপমেন্ট দেখতে পারবেন। তবে এই সময় আপনার গুরুজনদের সাথে বাকবিতণ্ডা হতে পারে। আপনার যিনি পার্টনার আছেন সেই পার্টনারের প্রিয় কোনো মানুষের সাথে গোলযোগ বাঁধতে পারে। তাই এই সময় আপনাকেও কিছু বেসিক সেফটি বা সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। I mean to say, যত বেশি সচেতন থাকবেন তত বেশি পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে আসবে। যত বেশি সচেতন থাকবেন তত বেশি ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রে আসবে। যত বেশি সচেতন থাকার চেষ্টা করবেন তত বেশি পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। আরেকটা কথা মাথায় রাখুন, রবি রাহুর গ্রহণযোগ একাদশে যদি দেখেন আপনার রিলেশনশিপে একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, ইমিডিয়েটলি মিটিয়ে নিন। অনেক সময় দেখা যায় যে পার্টনার একটি ফলস অ্যালিগেশন দিলেন এবং মনে হলো যে না, রাগ হয়ে গেল তাতে। না, এই সময় রাগ করার সময় নয়, এই সময় মিটিয়ে নেওয়ার সময়। তাই পার্টনার যদি ফলস অ্যালিগেশন দেয়, কোনো রকম অতি গুরুত্ব না দিয়ে ইমিডিয়েটলি কিছুটা গুরুত্ব দিয়ে বিষয়টাকে সমাধান করার চেষ্টা করবেন। এই সময় আপনার মাইন্ড পাওয়ার আরও বাড়বে। হার না মানার টেন্ডেন্সি এমনিতেই মেষের মধ্যে বেশি, সেই টেন্ডেন্সি আরও বেশি বাড়তে পারে। কিন্তু এই সময়ে কিছু ফাইন্যান্সিয়াল গেনের সম্ভাবনা প্রবল। দেখুন, ফাইন্যান্সিয়াল গেন হবে, এই সময় ফাইন্যান্সিয়াল গেনের সম্ভাবনা প্রচুর বেশি। যাদের হার্টের প্রবলেম আছে, কোলেস্টেরল বা হার্ট রিলেটেড কোনো একটা প্রবলেমে বারবার আপনাকে ভুগতে হয়, বারবার আপনি সমস্যার মধ্যে থাকেন, তাদেরকে আমি বলবো এই সময়ে নিয়মিত চেক আপের মধ্যে থাকতে। এই সময় অতিরিক্ত উগ্রতা না করাই ভালো। নিজের স্বাস্থ্য, নিজের শরীরকে বিশেষ যত্নে রাখার চেষ্টাটুকু অন্তত আপনার এই সময়ে করা উচিত। যত বেশি স্বাস্থ্যের যত্ন রাখতে পারবেন, যত বেশি স্বাস্থ্যের ক্ষেত্রে সচেতন হতে পারবেন, তত বেশি পজিটিভিটির মাত্রাটা আপনার জীবনচক্রে বাড়বে। এটা কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। ইভেন যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ল লিটিগেশনস বা বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো চলছে, তারা অনেকটা রিল্যাক্সেশন পাবেন, এটুকু কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়েই বলছি। ল লিটিগেশনস বা সোসো বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বাড়তে পারে। আউটসাইড সেটেলমেন্টের একটা সম্ভাবনা রয়েছে। যারা এর আগে কোনো একটা কারণে আপনাকে বিশেষভাবে ভুল বুঝেছিলেন, তারা আপনাকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করতে পারেন, পজিটিভভাবে অ্যাকসেপ্ট করবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, সময়টা নেগেটিভ নয়। গ্রহণযোগের সবথেকে যে সময়টা সেফটি রাখতে হবে সেটা হলো ফেব্রুয়ারির 20 তারিখ থেকে মার্চ মাসের 4 তারিখ। কারণ এই সময়ে আমরা দেখতে পারবো শতভিষাতে রবি রাহু উভয়ই অবস্থান করছে। বাকি সময় ম্যানেজেবল। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।